কিছুদিন আগে আপনারা ব্রিগেড প্যারেড ময়দানে দেখেছেন, এই প্রথমবার আমাদের শ্রী চৈতন্য দেবের বাংলা, ঠাকুর রামকৃষ্ণ দেবের বাংলা, স্বামী প্রণবানন্দের বাংলা, বালক ব্রহ্মচারীর বাংলা, ঠাকুর অনুকূল চন্দ্রের বাংলা, বাবা লোকনাথ বাবার বাংলা, মা সারদামণির বাংলা, স্বামী বিবেকানন্দের বাংলা, এক লক্ষ তিরিশ হাজার জন আমরা একসঙ্গে গীতা পাঠ করেছি। আমাদের হিন্দু সনাতন ধর্ম কখনো অপর ধর্মের প্রতি খারাপ আচরণ করতে শেখায় না। আমরা অনেক আক্রান্ত হই ধর্ম পালন করতে গিয়ে, আমরা কখনো অন্য কাউকে আক্রান্ত করি না, কারণ আমাদের স্বামী বিবেকানন্দ শিখিয়ে গেছেন নিজ ধর্মের প্রতি আস্থাশীল থাকবে, অপর ধর্মের প্রতিও শ্রদ্ধাশীল থাকবে। কিন্তু এই শ্রদ্ধাশীল থাকাটা দুর্বলতা হিসেবে ভেবে নেবেন না। আমাকে ভোট দেওয়ার জন্য শুধু হিন্দু হওয়ার জন্য চিল্লগ্রামের দেবব্রত মাইতিকে খুন হতে হয়েছে, শুধুমাত্র আমাকে ভোটটা দিয়েছিল বলে, হিন্দু তার নাম বলে। এই জিনিস নন্দীগ্রামে দ্বিতীয়বার আমি করতে দেব না। আমাকে সমর্থন করার জন্য এই সামনের সামনের ক্লাবটাকে পুড়িয়ে দিয়েছিল। আমি কথা দিয়ে গেলাম, এক মাসের মধ্যে আমি এক লক্ষ টাকা পাঠাবো, ক্লাবটা সারাবেন সারাবেন। আমি আমি এই জিনিস করতে দেব না। আমি নন্দীগ্রামে শান্তি, সম্প্রীতি, সকলের ভালোবাসা নিয়ে থাকবো, সবাই একসঙ্গে থাকবো। আজ থেকে ছ মাস আগে আমি একটা অনুষ্ঠানে এসেছিলাম, ওখানে বনশ্রী গৌরীর কাছে বাজারে আমার সঙ্গে অসভ্য আচরণ করেছিল। আমি সব মনে রাখি, ডেট দিয়ে লিখে রাখি এবং হিসাব সব হবে, জেনে রাখুন। দেবব্রত মাইতির খুনিরা যেমন এলাকা ছেড়ে পালিয়েছে, এই ক্লাব যারা পুড়িয়েছে তাদেরকেও আমি ছাড়বো না। যে যা ধর্ম পালন করুন, রাজনীতি করুন, হিংসা আমি করতে দেব না। আর পুলিশকে ব্যবহার করে হিন্দু লোকেদের জেলে পোড়া, এ ব্যবসাও আমি বন্ধ করব। আমার নাম শুভেন্দু অধিকারী। আপনারা সবাই ভালো থাকবেন, আপনারা সবাই ভালো থাকবেন। বাইশে জানুয়ারি কি আছে? পাঁচশো বছর পরে রামলালা মন্দিরে প্রবেশ করবেন। নন্দীগ্রামের সতেরোটা অঞ্চলে সতেরোটা মন্দিরে সকাল থেকে কীর্তন হবে, যজ্ঞ হবে, দুপুরে প্রসাদ বিতরণ হবে, সন্ধ্যাবেলা মন্দিরকে আলো সাজানো হবে। আর সংক্রান্তির পর থেকে আমি লক্ষ লক্ষ দ্বীপ বিতরণ করব ক্যাম্প করে। সব বাড়িতে প্রদীপ নিয়ে যাবেন আমার ক্যাম্প থেকে, সব বাড়িতে বাইশ তারিখ সন্ধ্যাবেলা আপনারা প্রদীপ জ্বালাবেন। পাঁচশো বছর পরে ভগবান রাম তার জন্মস্থানে প্রবেশ করবে।